এখানে কতগুলা লিচু, এগুলা হয়তো মাদ্রাজি লিচু গাইস। এখান থেকে একটা লিচু পারলাম গাইস, এই যে দেখুন আমার হাতে লিচুটা খাবো।
ভাই আমি শুভ শুভ উদ্বোধন করে ফেলছি।
দেখুন গাইস, আকাশ একটা থোকা নিয়ে আসছে খাওয়ার জন্য। এখন অনেকে জিজ্ঞাসা করবেন, এই যে আমরা লিচুর বাগানটাতে বেড়াচ্ছি, এই লিচুর বাগানটা কি আমাদের কি না? হ্যাঁ গাইস, এটা আমাদের নানার বাগান। আমার নানা ছিলেন একজন জমিদার এবং তার এখানে একশো বিঘার উপর আর কি জমি আছে এবং বেশিরভাগ জমিতে লিচুর গাছ গাড়া হয়েছে। এর আগের বছর গাইস আমার নানা ছিল এবং এই বছর গাইস অনেক দুঃখের সহিত জানানো যাচ্ছে আমার নানা আর বেঁচে নেই। আমার নানার জন্য দোয়া করবেন সবাই। তো গাইস আকাশ কিছু বলো।
আজকে টাটা, আজকে আমরা ব্যস্ত, আমরা বাসায় একটু লিচু টিচু নিয়ে যাব, বাসায় খাবো একটু, তো পরে আপনার সাথে দেখা হবে। একটু লিচু টিচু একটু সংগ্রহ করি।